আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটু লতি রান্না করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তেলে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, একটু আস্তা জিরা দিয়ে দিলাম, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। কচু, লতি, মুখি এসব জাতীয় জিনিসে একটু রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে। রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেই, তারপর মশলা দিব। দেখেন রসুন একটু মোটা মোটা করেই দিয়েছি, করলা ভাজিতেও এইভাবে দিই একটু মোটা মোটা করে, অনেক সময় আস্তাও কতগুলা কোয়া দিয়ে দেই, ভালো লাগে। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন দিব হলো আপনার হলুদ, মরিচের গুঁড়া, আর একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে, ভালো মতো কষানো হয়েছে। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছের সাথে সাথে মশলাও কষানো হয়ে গেল আরেকটু। এখন দিয়ে দিব সেই জিনিস, নারকেল। নারকেল দিয়ে লতি আপনারা খান কিনা জানি না, আপনারা কিভাবে করেন। আমি লতি নারকেল ছাড়াও করি, আবার আপনার নারকেল দিয়েও করি, দুটাই করি। একবার নারকেল দিয়ে করে দেখেন, ভালো লাগবে। এগুলো সব ভেঙে পরে নরম হয়ে একসাথে মিশে যাবে। এখনই দিয়ে দেবো লতিটা। লতিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। লতিটা দিয়ে এখন একটু কষাবো। কষানো হলে তারপরে সামান্য পানি দিয়ে একটু ঢেকে রাখবো। লতির মধ্যেই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবার লতি ভালো মতো কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিই। ঢেকে দিলেই লতি সিদ্ধ হয়ে যাবে। লতিটা একটু নেড়ে চেড়ে দিলাম, এখনও সিদ্ধ হয়নি, আর একটু রাখতে হবে। বেশিক্ষণ রাখতে হবে না, দেশি লতি তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাগছে, খেতেও সেই রকম চমৎকার। লতিটা হয়ে আসছে, এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেব, টেলে রাখা, আগে থেকে টেলে রাখা জিরার গুঁড়া। এটা আমার একটা ফেভারিট মশলা। নামানোর আগে এটা দিলে একদম ঘ্রাণটাই অন্যরকম হয়ে যায়। আর একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন।
আমি অনেকে অবশ্য আপনারা বলতে পারেন যে আমি লতিটা ভাপ দিয়ে নিলাম না কেন বা সিদ্ধ করে নেইনি কেন। আমি ভাপ দিয়েও নেই, যদি কাটার সময় বা ধোয়ার সময় দেখি হাতটা চুলকায় তাহলে আমি লতিটা একটু ভাপ দিয়ে পানি ফেলে তারপর রান্না করি। যেহেতু এটা একদমই দেশি লতি আর একদমই হাত চুলকায় না, একদম খুবই সুন্দর ছিল, যে কারণে আমি আর ভাপ দিয়ে নেইনি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর অন্য কোনো কিছু যদি রান্না দেখতে চান আমাকে জানাবেন। আমি তো সাধারণত বাসায় যেই রান্নাটা করছি সেটাই আপনাদেরকে দেখাই, যে আজকে কি রান্না করলাম দেখেন, বা অন্যদিন কি করেছি ওটারও ভিডিও আছে, আপনারা দেখে নিন। তো এই আর কি। তারপরেও যদি কোনো আপনাদের যা ইচ্ছা থাকে যে আপু আপনি ওইটা কেমন করে রান্ধেন, অথবা সে ওই অন্য একটা কিছু নাম দিয়ে হয়তো বলতে পারেন যে এটা কেমন করে রান্ধেন আপনাদের দেশে, ওরকম কোনো আর্জি থাকলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন দোয়া করি। আল্লাহ হাফেজ।